দুনিয়ার নারী সমাজ, তোমরা নিজ নিজ গৃহে অবস্থান করো, জাহেলি যুগের নারীদের মতন রূপের ঝলকানি দিয়ে, রূপের প্রদর্শনী দিয়ে তোমরা বাহিরে বের হইও না। তাহলে বোঝা গেল রূপের প্রদর্শনী, নিজের সৌন্দর্য দেখাতো জাহেলি যুগের নারীরা। কোন যুগের নারীরা? জাহেলি যুগের মেয়েরা রূপের ঝলকানি দিয়ে, রূপের প্রদর্শনী দিয়ে জীবনযাপন করত। জাহেলিয়াত ফিরে এসেছে আমাদের মধ্যে। আজকে নারীদের দিকে লক্ষ্য করলে এমনটাই দেখা যাচ্ছে, তারা যখন রাস্তায় বের হচ্ছে নিজের সৌন্দর্যকে প্রদর্শনী দিচ্ছে, যুবকদেরকে দেখাচ্ছে, ছেলেদেরকে দেখাচ্ছে, নিজের সৌন্দর্যকে প্রকাশ করে দিচ্ছে। জাহেলিয়াত ফিরে এসেছে আমাদের মধ্যে। অথচ এই মা বোনেরা বুঝতে পারেনি আল্লাহ তাআলা মেয়েদেরকে সর্বপ্রথম পর্দার বিধান দিচ্ছেন। তিনি বললেন, তোমরা নিজ নিজ গৃহ অবস্থান করো, বাহিরে তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করিও না। ওয়া আকিমনাস সালাত, এর পরে তিনি বলতেছেন তোমরা সালাত আদায় করো, সম্পদ যদি থেকে থাকে তবে তোমরা যাকাত প্রদান করো, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। কি বুঝলেন? এখন অনেকেই বলবেন যে নারীদেরকে গৃহে রেখে নারীদেরকে অপমানিত করা হচ্ছে, নারীদেরকে স্বাধীনভাবে বিচরণ করতে দেয়া হবে। তো আপনি মশাই বুঝতেই পারেননি কোনটা স্বাধীনতা আর কোনটা পরাধীনতা। যে নারী রাস্তায় বের হলে নিরাপদ নয়, আপনি তাকে কিভাবে স্বাধীনতা বললেন? যে নারী রাস্তায় বের হলে আপনার হাত থেকে, আপনার ছেলের হাত থেকে, আপনার দৃষ্টি থেকে, আপনার ছেলের দৃষ্টি থেকে যেই নারী নিরাপদ নয়, আপনি সেখানে স্বাধীনতার কি দেখলেন? সম্মানিত উপস্থিতি, যা হোক, মানে অন্তরটা মরীচিকায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহর বিধানের উপরে আমি আপনি মন্তব্য করছি, কোনোদিন চিন্তা ভাবনা করে দেখলাম না এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, দাম্ভিকতা যতই দেখাই না কেন আমার আপনার শেষ আছে, এই দাম্ভিকতা শক্তি সব নিঃশেষ হয়ে যাবে, কিন্তু পরকালীন তো একটা জীবন আছে, কবর জগৎ রয়েছে, এইটা আপনাকে আমাকে বিবেচনা করতে হবে।
কবর একটা জগৎ রয়েছে, আলামে বারজাখ রয়েছে, কিয়ামত রয়েছে, জান্নাত অথবা জাহান্নাম রয়েছে। এটা আমাকে আপনাকে বিবেচনা করতে হবে, জবাবদিহি করতে হবে, হিসাব নিকাশ আছে, এটা আমাকে আপনাকে হিসাব করতে হবে, বিবেচনায় করতে রাখতে হবে। আজকে নিজের ছেলে মেয়ে বালক বালিকার দিকে কত রকম আমরা পদক্ষেপ গ্রহণ করি, কত রকম সিদ্ধান্ত গ্রহণ করি, ছেলেকে মেয়েকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, দশ বছর বিশ বছর যাবৎ একেবারে কত রকম আমরা পদক্ষেপ গ্রহণ করি, কোন পদ্ধতিতে পড়ালে, কোন পদ্ধতিতে জীবন যাপন করালে আমার ছেলে উকিল হতে পারবে, আমার ছেলে ব্যারিস্টার হতে পারবে, আমার মেয়ে ডাক্তার হতে পারবে। আমরা কত পদক্ষেপ গ্রহণ করলাম, কিন্তু কোনোদিন পদক্ষেপ গ্রহণ করার চিন্তা করলাম না যে আমার ছেলে আমার মেয়ে কবরে কি করে শান্তিতে থাকবে, এই পদক্ষেপটা একটু গ্রহণ করি। আমার ছেলে আমার মেয়ে মৃত্যুর পরে জাহান্নামের খড়ি হবে কিনা নাকি জান্নাতের মেহমান হবে, এই চিন্তা আমরা কোনোদিন করলাম না। প্রত্যেকটা সময় চিন্তা করি নিজের পকেট বড় হবে কি করে, আগামীকালকের বিজনেস বড় হবে কি করে, এই চিন্তা চেতনায় আমরা জীবন যাপন করি। কবর একটা জায়গা রয়েছে, কবরকালীন সময় রয়েছে, এই সময় আপনার আমার পরিস্থিতি কি হবে, এই সময় আমার আপনার ছেলে মেয়ের পরিস্থিতি কি হবে, আমরা এইটা চিন্তা করলাম না। মানুষ বোঝারই চেষ্টা করে না এই কবর কত কঠিন জায়গা, কবর কত ভয়াবহ জায়গা, যেখানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন মানুষ গিয়ে হাউ মাউ করে চিৎকার করে কাঁদতেন। যখনই কবরের কথা স্মরণ হতো তখনই হাউ মাউ করে কাঁদতেন। জিজ্ঞেস করা হলো, আপনি কাঁদেন কেন? তখন তিনি বললেন, মানুষের জীবনে ভয়াবহ স্থানগুলির মধ্যে সর্বপ্রথম স্থান হচ্ছে কবর। যে ব্যক্তি কবরে সফলতা অর্জন করবে সেই ব্যক্তি সবগুলি জায়গাতেই সফলতা অর্জন করবে, আর যে ব্যক্তি কবরে সফলতা অর্জন করতে পারবে না সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। একথা বলতেই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী বলেছেন, মা রাআইতু মানজারা কাত্তু ইল্লাল কবর আফযাউ মিনহু, আমার জীবনে আমি দেখিনি এমন কোন ভয়াবহ দৃশ্য যেটা কবরের চাইতেও কঠিন হতে পারে, যেটা কবরের চাইতেও ভয়াবহ হতে পারে। আল্লাহর নবী এই কথা বললেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, মর্যাদাপূর্ণ সাহাবী। যেই সাহাবী যখন মৃত্যুবরণ করলো তখন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিলেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন, একজন ব্যক্তির মৃত্যুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ পর্যন্ত থরথর করে কেঁপে উঠেছিলেন। আল্লাহর নবী বলতেছেন, এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেন। সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজাকেই খুলে দিলেন। সুবহানাল্লাহ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে রাখা হলো, তখন কবরের দুই পাশের মাটি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাপ দিতে থাকলেন। আল্লাহর নবী যার কারণে তার জন্য দোয়া করলেন, পরবর্তীতে ঠিক হয়ে যায়। এত মর্যাদাবান একজন ব্যক্তির যদি এরকম পরিস্থিতি হয়, আমার আপনার কি পরিস্থিতি হবে? আপনার ডাক্তারি সার্টিফিকেট দিয়ে কবরকালীন জগতে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট দিয়ে আপনি কবরে সফলতা অর্জন করতে পারবেন না। মৌলানার সার্টিফিকেট দিয়ে আপনি কবরে সফলতা অর্জন করতে পারবেন না। শক্তি, দাম্ভিকতা, নেতামি দিয়ে কবরে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। কবরে সফলতা অর্জন করতে হলে সৎ আমল করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। এবার আপনি চিন্তা করেন তো, আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে কোনোদিন কি পদক্ষেপ গ্রহণ করেছেন? কোনোদিন কি চিন্তা ভাবনা করে ঘুমিয়েছেন যে কালকে আমি এমনভাবে জীবন যাপন করব যাতে মৃত্যুবরণ করলে পরকালীন জীবনে সফলতা অর্জন করতে পারি, যাতে মৃত্যুবরণ করলে কবরে আমার দিকে জান্নাতের হাওয়া বইতে থাকে। এই রকম চিন্তা আমরা কোনোদিন করি নাই। কিন্তু আপনি মনে রাখিয়েন, কবর এমন একটা জায়গা যেখানে আপনাকে ছাড় দেওয়া হবে না, কোন রকম ছাড় দেওয়া হবে না, কোন রকম ছাড় দেওয়া হবে না। আজকে যেই সমস্ত মা বোনেরা পর্দা না করে জীবন যাপন করতেছে, একেবারে খাওয়া দাওয়া ফুর্তি করো, পৃথিবীটা রঙ্গমঞ্চ মনে করে নিয়েছে, তারা চিন্তা করেছে জাহেলি যুগে বসবাস করতেছে। আপনি চিন্তা করিয়েন, পরকালীন জীবনে আপনার জন্য কঠিন ব্যবস্থা রয়েছে, কঠিন ব্যবস্থা রয়েছে। আপনি চিন্তা করিয়েন, আপনি যদি জাহেলি যুগের নারীদের মতন জীবন যাপন করেন, তবে একটু চিন্তা করিয়েন জাহেলি যুগের নারীদের কি করুণ পরিস্থিতি ছিল, কি করুণ পরিস্থিতি ছিল। যেই সময় নারী শিশু, মেয়ে শিশু, কন্যা শিশু জন্ম নিলে জীবন্ত মাটিতে পুঁতে রাখা হতো, সেই পরিস্থিতি আপনার বিরাজমান রয়েছে। ফিরে আসার চেষ্টা করুন, ফিরে আসার চেষ্টা করুন। একমাত্র ইসলামে, একমাত্র ইসলামে নারীদেরকে যথাযথ মর্যাদা দিয়েছে। একমাত্র ইসলামে নারীদেরকে জীবন্ত হত্যা করা থেকে একেবারে তাদেরকে মর্যাদায় মর্যাদাবান করেছে। সুতরাং ফিরে আসার চেষ্টা করুন, নচেত আপনার পরিস্থিতি ভয়াবহ খারাপ রয়েছে। লক্ষ্য করেন, আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন। আগে আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, আপনি আপনার স্ত্রীকে বলুন এবং আপনার কন্যাদেরকে বলুন। অনিসাইল মুমিনিন, পৃথিবীতে যত মুমিন নারী পুরুষ রয়েছে তাদেরকে বলুন, ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন চাদর দ্বারা, বরখা দ্বারা নিজের শরীরকে আবৃত করে রাখে, নিজের শরীরকে ঢেকে রাখে। এখন পর্দা বলতে, হেজাব বলতে, বরখা বলতে আমরা মনে করেছি কি, ওই যে ভবানীগঞ্জ মার্কেটে যাওয়ার পরে যেই বরখাটা সবচাইতে দেখতে বেশি সুন্দর ওইটাই মনে করে নিয়েছি, ওইটাই বুঝি পর্দা, ওইটাই বুঝি হিজাব।